হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি শিল্পা, তোমাদের সামনে আজকে একটা পনিরের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো রেসিপিটার নাম হচ্ছে দুধ পনির। তো দেখো আমি কিভাবে এটা বানাই। তো দেখো আমি প্রথমে দিয়ে দিচ্ছি এটা কাজু বাদাম কিছু, আর কিছু পোস্ত, পোস্তর দানা, আর দেবো দেখো এখানে কিশমিশ, আর দেখো এখানে ছোট্ট দুটো তেজপাতা দিচ্ছি, আর গোটা গরম মশলা দিচ্ছি। আর এটা এখন ভিজিয়ে রাখবো আমি দুধের মধ্যে। তো এর মধ্যে একটু দুধ দিয়ে দেবো। তো দেখো আমি এটার মধ্যে দুধ দিয়ে দিয়েছি। তো দুধ দিয়ে এটাকে ভিজিয়ে রাখছি। এটা ভিজবে প্রায় কুড়ি মিনিট মতন ভিজিয়ে রাখছি। তারপরে এটা আমি পেস্ট বানিয়ে নেব। তো দেখো আমি পেস্টটা বানিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি কিন্তু ছটা মতন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো এখানে যে আমুলের মালাই পনিরটা হয় সেটাই আমি এখানে নিয়ে নিয়েছি। তো এটাকে আমি আবার পিস পিস করে কেটে নেব। কেটে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। তো দেখো আমি এটা ছোট ছোট পিস করলাম না, এটা বড় বড়ই পিস রাখলাম। এবার আমি এটা একটু ভেজে নেব। তো পনির ভাজার জন্য আমি তেলটা দিয়ে দিয়েছি। তো পনিরগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তো পনিরগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এটা একটু হতে থাক, এক পিঠ হয়ে গেলে আমি আর এক পিঠ উল্টে দেবো। আমি বেশি কিন্তু ভাজবো না, জাস্ট এপিঠ ওপিঠ উল্টে ভেজে নেব। তো পনিরগুলো দেখো এক পিঠ ভেজে উল্টে দিয়েছি। তো আমি এর মধ্যে এবার একটা টমেটো দিয়ে দেবো। তো দেখো তেল পনিরগুলোকে আমি তুলে নিয়েছি, আর এবার আমি তেলের মধ্যে এই যে টমেটোটা কুচি করে কাটা আছে এটাকে দিয়ে দেবো। তো টমেটোটা একটু একটু নেড়ে নেব তেলের মধ্যে। তো এবার টমেটোটার উপরে আন্দাজ মানে পরিমাণ অনুযায়ী নুন দিয়ে দেবো, সব কিছুর পরিমাণ অনুযায়ী, মানে পনিরটার পরিমাণ অনুযায়ী। আমি কিন্তু এটাতে হলুদ ব্যবহার করব না, এটা দেখতে সাদা সাদাই হবে রান্নাটা। তো এটা একটু নরম হোক। তো আমি রান্নাটার মধ্যে একটু চিনি ইউজ করব, যেটা তেলের মধ্যেই দিয়ে দিলাম, কালারটা ভালো আসবে।
তো এই রান্নাটার মধ্যে আমি একটুখানি জাস্ট ধনে গুঁড়ো ইউজ করছি। তো এবার আমি এর মধ্যে যে কাজু, কাঁচা লঙ্কা, কিশমিশ, পোস্ত আর দুধ দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছি ওটা দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে রেখেছি, দুধ দেওয়া আছে বলে। তো এই পেস্টটা এবার আমি একটু নেড়ে নেব। আর এখানে একটুখানি জাস্ট আমি জল ইউজ করব, মশলার বাটি ধোয়া যে জলটা হয় ওটা। তো এই যে একটু জল নিয়ে নিয়েছি, এটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তোমরা এর মধ্যে জল ইউজ না করে দুধও দিতে পারো, আমি দিলাম না। তো এবার আমি পনিরগুলোকে এর মধ্যে দিয়েই দেব। তো এখানে আমি আমুলের মালাই পনির যেটা আছে ওটাকেই দিয়েছি। তো এটা ফুটে উঠলে আমি এটার উপর দিয়ে একটু কসুরি মেথি ছড়িয়ে দেব, ছড়িয়ে নিয়ে আর একটু ধনে পাতাও দেব, দিয়ে নামিয়ে নেব। এটা খেতে কিন্তু অসাধারণ হয়, অবশ্যই সবাই ট্রাই করো আর ট্রাই করে আমাকে জানিও কেমন লাগলো তোমাদের, আর কারা কারা এরকমভাবে খেয়েছো সেটাও কিন্তু আমাকে জানিও। তো এটা একটু হতে থাক। তো দেখো এটা ফুটে উঠেছে, এটার মধ্যে আমি এবার উপর দিয়ে কসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি। তো এটাকে একটু নাড়িয়ে দেব। আর একটু ছড়িয়ে দেবো আমি ধনে পাতা। তো দেখো এবার আমি এর উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো এটা দিয়েও আমি একটু নাড়িয়ে দেবো। তো এটা একদম রেডি হয়ে গেছে।
তো এটা জাস্ট আমি এক মিনিট বা দেড় মিনিটের জন্য একটু এই থালাটা চাপিয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপরে ফিরে আসছি, ফিরে এসে সার্ভ করে নেব। তো এক মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিয়েছি আর এটা একদম রেডি হয়ে গেছে। তো চলো সার্ভ করে দেখাচ্ছি তোমাদের সামনে। তো এই দেখো বন্ধুরা, পনিরটা একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে, লুচির সঙ্গে, নানের সঙ্গে, পরোটার সঙ্গে, ফ্রায়েড রাইস, পোলাও, যার সঙ্গে খেতে ইচ্ছা এটা খুব সুন্দর যায়। তো যার সঙ্গে ইচ্ছা তোমরা ট্রাই করতে পারো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার আবার পরবর্তী রেসিপির সঙ্গে বা ব্লগ ভিডিওর সঙ্গে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো, আর পরিবারের সবাইকে ভালো রেখো। আর বর্ষাতে একটু সাবধানে থেকো, কারণ এই সময়ই শরীর খারাপ করার একদম উপযুক্ত সময়। তো সবাই একটু সাবধানে থেকো। তো চলো আজকের মতন টাটা, বাই।